আসসালামু আলাইকুম। বাংলাদেশের পরবর্তী জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী হিসেবে যার নাম ঘোষিত হয়েছে জাতিসংঘের পক্ষ থেকে, তিনি হচ্ছেন রিচার্ড এস হাওয়ার্ড। বর্তমানে একই দায়িত্বে পাপুয়া নিউগিনিতে রয়েছেন। সমীকরণও অনেকে মেলানোর চেষ্টা করছেন, কেন তাকে বাংলাদেশে দায়িত্ব পালনে আসতে দেয়া হবে না? ডক্টর মোহাম্মদ ইউনূসই কি নিজের স্বার্থে বিশেষ কোনো পন্থা অবলম্বন করছেন তার আসার ক্ষেত্রে? ইসলামী দলগুলো রিচার্ড এস হাওয়ার্ডকে মেনে নিতে চাচ্ছেন না এমন অভিযোগে যে তিনি একজন সমকামী ব্যক্তি এবং অনেকে বলছেন তিনি বাংলাদেশে তার সমকামী পার্টনারকে নিয়েই আসতে চান। যদি সত্যিই তিনি সমকামী হয়ে থাকেন, ইসলামী দলগুলোর আপত্তির যথেষ্ট কারণ রয়েছে, খুব সহজ কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তিনি আসলেই সমকামী কিনা, তিনি প্রকাশ্যে কি কোথাও বলেছেন নিজের সম্পর্কে, অথবা এই যে শোনা যাচ্ছে যে তিনি তার সমকামী পার্টনারকে নিয়ে আসতে চান। এবং একটু মনে রাখা দরকার, বর্তমানে বাংলাদেশে এই পদে রয়েছেন গোয়েন লুইস। গোয়েন লুইসের সাম্প্রতিক ভূমিকা সম্পর্কেও আমরা জানি, সে বিষয়ে পরে আসছি। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা নিজেই সমকামী অধিকারের পক্ষের একজন মানুষ, একথা আমরা অনেকেই জানি। তাহলে তিনি কেন রিচার্ড এস হাওয়ার্ডকে বাংলাদেশে আসতে দিতে চান না যারা বলছেন, বা যদি তার কোনো আপত্তি থাকে কেন সেই আপত্তি? তার কারণ তিনি প্রকাশ্যে সমকামিতার পক্ষে বিবৃতি দিয়েছেন। 2013 সালে আন্তর্জাতিক গণমাধ্যম ফক্স নিউজেই এ বিষয়ে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছিল, আরও অনেক জায়গায় হয়েছে। 2012 সালে যখন উগান্ডাতে সমকামিতার অভিযোগে অনেকের বিচার হলো, তার বিরুদ্ধে আরও তিনজন নোবেল বিজয়ীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসও একটি বিবৃতি দিয়েছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে বেশ একটা ভালো আন্দোলন গড়ে উঠেছিল 2013 সালে। 13 সালে সম্ভবত অক্টোবরের দিকে 5 শতাধিক শহরে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছিল, 6 লাখ লিফলেট বিতরণ করা হয়েছিল, তার বিচার দাবি করা হয়েছিল। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে সমকামিতার পক্ষে সে বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। যেমন ইসলামী দলগুলো বাংলাদেশের যে সামাজিক প্রেক্ষাপট সেখান থেকে তারা আপত্তি জানাচ্ছে, এটি তারা যৌক্তিক অবস্থান থাকতে পারে যদি সত্যি রিচার্ড এস হাওয়ার্ড সমকামী হয়ে থাকেন। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস সমকামিতার পক্ষে কথা বলেছেন বা সেটির পক্ষে তার অবস্থান, এটি তার একান্তই ব্যক্তিগত মতামতের প্রতিফলন, এটি তার অধিকার নিঃসন্দেহে। কিন্তু সমীকরণটা আসলে কোথায়, রাজনৈতিক সমীকরণটা? আমরা জানি যে জাতিসংঘের বর্তমান যিনি আবাসিক সমন্বয়কারী হিসেবে বাংলাদেশে দায়িত্ব পালন করছেন গোয়েন লুইস, ডক্টর মোহাম্মদ ইউনূসের খুবই ঘনিষ্ঠ একজন ব্যক্তি।
এতটাই ঘনিষ্ঠ, কদিন আগে তিনি প্রকাশ্যে বাংলাদেশের নির্বাচন সম্পর্কে কথা বলতে গিয়ে সাংবাদিকদের প্রশ্ন জবাবে বললেন যে অংশগ্রহণমূলক নির্বাচন বলতে জনগণ অংশ নিচ্ছে কিনা সেটিই বোঝায়, সব রাজনৈতিক দল অংশ নিল কিনা সেটি কোনো ম্যাটার করে না। হেফাজত ইসলামের শীর্ষ নেতা মামুনুল হক, তিনি আবার খিলাফত মজলিসের আমির, তিনি সহ খিলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ একটা শক্ত বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে কি বলা হচ্ছে? জাতিসংঘ অবিলম্বে এই বিতর্কিত নিয়োগ বাতিল করে বাংলাদেশের বাস্তবতা অনুযায়ী গ্রহণযোগ্য কাউকে আবাসিক সমন্বয়ক হিসেবে নিয়োগ দিক। বাংলাদেশ সরকার এই অ্যাগ্রিমো অবিলম্বে প্রত্যাখ্যান করুক, অন্যথায় দেশবাসীকে সঙ্গে নিয়ে এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। যদি সত্যিই সমকামী হয়ে থাকে, আমি আগেই বলেছি তাদের আপত্তি জানানোর বিষয় আছে, কিন্তু এই বিষয়টি সামনে নিয়ে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের এজেন্ডাই তারা বাস্তবায়ন করছে কিনা, যে গোয়েন লুইসই থাক, রিচার্ড এস হাওয়ার্ডের আসা দরকার নেই। সেই জায়গা থেকে আমরা জানি যে ইসলামী দলগুলো আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুসারী, বা ডক্টর মোহাম্মদ ইউনূস 5 বছর ক্ষমতায় থাকে এরকম রক্ত কোনো কোনো ইসলামী দল থেকেও উঠেছে। মামুনুল হকদের মাঠে নামানো হয়েছে কিনা রিচার্ড এস হাওয়ার্ডকে প্রতিরোধের জন্য, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সুবিধায় রিচার্ড এস হাওয়ার্ডকে ঠেকাতে এই ধরনের বিবৃতি বা এই ধরনের অ্যাক্টিভিটিস কিনা সেই প্রশ্ন এখন উঠছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বৃহস্পতিবার সাংবাদিকদের অনেক প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের উত্তরে বললেন এ সংক্রান্ত যে রিচার্ড এস হাওয়ার্ড বাংলাদেশে আসার ক্ষেত্রে এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে কিনা। উত্তরে তিনি বলছেন যে আমাদের পক্ষ থেকে অ্যাগ্রিমো দিতে হবে, অনাপত্তিপত্র দিতে হবে, আমরা এখনও অ্যাগ্রিমো প্রসেস করিনি, কাজেই প্রসেস হোক তারপর এটা বলবো। অর্থাৎ এক ধরনের অস্বস্তি আছে নিশ্চয়ই সরকারের মধ্যে, নইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তো বলতে পারতেন যে না আমরা এগিয়েছি অথবা এগোইনি। একটা বিভ্রান্তিকর অবস্থায়, একটা অস্বস্তিকর অবস্থায় অবশ্যই রয়েছেন। অস্বস্তি এই জায়গা থেকেও যদি সত্যিই সরকার না চায় বা ডক্টর মোহাম্মদ ইউনূস না চায় জাতিসংঘের মনোনীত এই ব্যক্তিকে বাংলাদেশের আবাসিক সমন্বয়কারী হিসেবে আসুক, সেক্ষেত্রে জাতিসংঘের সঙ্গেও এক ধরনের দূরত্ব তৈরি হলে হতেও পারে। আবার ইসলামী দলগুলো যে ভাষা প্রয়োগ করছে তাতে করে জাতিসংঘের এগুলো ভালোভাবে নেওয়ার কথা নয়। যদি ইসলামী দলগুলোর ক্ষেত্রেই সরকার অস্বস্তিতে থাকে তাহলে নিশ্চয়ই সেটি একটা ভয়।
নাকি ভয়টি অন্য জায়গায়, গোয়েন লুইসকে হারানোর? দেখুন, জাতিসংঘের কার্যালয় খোলার বা অফিস খোলার একটা কথাবার্তা চলছে, সরকার অনেক দূর এগিয়েছেও বটে, এবং জাতিসংঘের অফিস যেসব জায়গাতে যেসব রাষ্ট্রে খোলা হয়েছে তার প্রতিটি কিন্তু যুদ্ধ বিধ্বস্ত এবং সেখানে পশ্চিমা এজেন্ডাগুলো বাস্তবায়ন করা হয় জাতিসংঘের আঞ্চলিক অফিসগুলোর মাধ্যমে। একথা ওপেন সিক্রেট। এবং তার অন্যতম একটি এজেন্ডা থাকে সমকামিতার অধিকার বিস্তারের। সেই জায়গা থেকে আবার ইসলামী দলগুলো আপত্তি জানিয়েছে এর আগে, কিন্তু খোলা হচ্ছে তো। যদি সেটি হয়ে থাকে তাহলে রিচার্ড এস হাওয়ার্ডের আসতে আপত্তি কোথায়? ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বাংলাদেশের পরবর্তী জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী হিসেবে যার নাম ঘোষিত হয়েছে জাতিসংঘের পক্ষ থেকে, তিনি হচ্ছেন রিচার্ড এস হাওয়ার্ড। বর্তমানে একই দায়িত্বে পাপুয়া নিউগিনিতে রয়েছেন। রিচার্ড এস হাওয়ার্ডকে বাংলাদেশে অ্যাকসেপ্ট করা হবে কিনা, বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে কিনা, তা নিয়ে এক ধরনের আপত্তি, বিতর্ক এবং একই সঙ্গে রাজনৈতিক সমীকরণও অনেকে মেলানোর চেষ্টা করছেন। কেন তাকে বাংলাদেশে দায়িত্ব পালনে আসতে দেয়া হবে না? ডক্টর মোহাম্মদ ইউনূসই কি নিজের স্বার্থে বিশেষ কোনো পন্থা অবলম্বন করছেন তার আসার ক্ষেত্রে? ইসলামী দলগুলো রিচার্ড এস হাওয়ার্ডকে মেনে নিতে চাচ্ছেন না, সমীকরণও অনেকে মেলানোর চেষ্টা করছেন। কেন তাকে বাংলাদেশে দায়িত্ব পালনে আসতে দেয়া হবে না? ডক্টর মোহাম্মদ ইউনূসই কি নিজের স্বার্থে বিশেষ কোনো পন্থা অবলম্বন করছেন তার আসার ক্ষেত্রে? ইসলামী দলগুলো রিচার্ড এস হাওয়ার্ডকে মেনে নিতে চাচ্ছেন না এমন অভিযোগে যে তিনি একজন সমকামী ব্যক্তি এবং অনেকে বলছেন তিনি বাংলাদেশে তার সমকামী পার্টনারকে নিয়েই আসতে চান। যদি সত্যিই তিনি সমকামী হয়ে থাকেন, ইসলামী দলগুলোর আপত্তির যথেষ্ট কারণ রয়েছে, খুব সহজ কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তিনি আসলেই সমকামী কিনা, তিনি প্রকাশ্যে কি কোথাও বলেছেন নিজের সম্পর্কে, অথবা এই যে শোনা যাচ্ছে যে তিনি তার সমকামী পার্টনারকে নিয়ে আসতে চান। এবং একটু মনে রাখা দরকার, বর্তমানে বাংলাদেশে এই পদে রয়েছেন গোয়েন লুইস। গোয়েন লুইসের সাম্প্রতিক ভূমিকা সম্পর্কেও আমরা জানি, সে বিষয়ে পরে আসছি। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা নিজেই সমকামী অধিকারের পক্ষের একজন মানুষ, একথা আমরা অনেকেই জানি। তাহলে তিনি কেন রিচার্ড এস হাওয়ার্ডকে বাংলাদেশে আসতে দিতে চান না যারা বলছেন?
বা যদি তার কোনো আপত্তি থাকে, কেন সেই আপত্তি? তার কারণ তিনি প্রকাশ্যে সমকামিতার পক্ষে বিবৃতি দিয়েছেন। 2013 সালে আন্তর্জাতিক গণমাধ্যম ফক্স নিউজেই এ বিষয়ে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছিল, আরও অনেক জায়গায় হয়েছে। 2012 সালে যখন উগান্ডাতে সমকামিতার অভিযোগে অনেকের বিচার হলো, তার বিরুদ্ধে আরও তিনজন নোবেল বিজয়ীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসও একটি বিবৃতি দিয়েছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে বেশ একটা ভালো আন্দোলন গড়ে উঠেছিল 2013 সালে। 13 সালে সম্ভবত অক্টোবরের দিকে 5 শতাধিক শহরে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছিল, 6 লাখ লিফলেট বিতরণ করা হয়েছিল, তার বিচার দাবি করা হয়েছিল। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে সমকামিতার পক্ষে, সে বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। যেমন ইসলামী দলগুলো বাংলাদেশের যে সামাজিক প্রেক্ষাপট, সেখান থেকে তারা আপত্তি জানাচ্ছে, এটি তারা যৌক্তিক অবস্থান থাকতে পারে যদি সত্যি রিচার্ড এস হাওয়ার্ড সমকামী হয়ে থাকেন। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস সমকামিতার পক্ষে কথা বলেছেন বা সেটির পক্ষে তার অবস্থান, এটি তার একান্তই ব্যক্তিগত মতামতের প্রতিফলন, এটি তার অধিকার নিঃসন্দেহে। কিন্তু সমীকরণটা আসলে কোথায়, রাজনৈতিক সমীকরণটা? আমরা জানি যে জাতিসংঘের বর্তমান যিনি আবাসিক সমন্বয়কারী হিসেবে বাংলাদেশে দায়িত্ব পালন করছেন গোয়েন লুইস, ডক্টর মোহাম্মদ ইউনূসের খুবই ঘনিষ্ঠ একজন ব্যক্তি। এতটাই ঘনিষ্ঠ, কদিন আগে তিনি প্রকাশ্যে বাংলাদেশের নির্বাচন সম্পর্কে কথা বলতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বললেন যে অংশগ্রহণমূলক নির্বাচন বলতে জনগণ অংশ নিচ্ছে কিনা সেটিই বোঝায়, সব রাজনৈতিক দল অংশ নিল কিনা সেটি কোনো ম্যাটার করে না। হেফাজত ইসলামের শীর্ষ নেতা মামুনুল হক, তিনি আবার খিলাফত মজলিসের আমির, তিনি সহ খিলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ একটা শক্ত বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে কি বলা হচ্ছে? জাতিসংঘ অবিলম্বে এই বিতর্কিত নিয়োগ বাতিল করে বাংলাদেশের বাস্তবতা অনুযায়ী গ্রহণযোগ্য কাউকে আবাসিক সমন্বয়ক হিসেবে নিয়োগ দিক। বাংলাদেশ সরকার এই অ্যাগ্রিমো অবিলম্বে প্রত্যাখ্যান করুক, অন্যথায় দেশবাসীকে সঙ্গে নিয়ে এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। যদি সত্যিই সমকামী হয়ে থাকে, আমি আগেই বলেছি তাদের আপত্তি জানানোর বিষয় আছে, কিন্তু এই বিষয়টি সামনে নিয়ে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের এজেন্ডাই তারা বাস্তবায়ন করছে কিনা, যে গোয়েন লুইসই থাক, রিচার্ড এস হাওয়ার্ডের আসা দরকার নেই, সেই জায়গা থেকে আমরা জানি যে ইসলামী দলগুলো আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুসারী বা ডক্টর মোহাম্মদ ইউনূস 5 বছর ক্ষমতায় থাকে এরকম রব তো কোনো কোনো ইসলামী দল থেকেও উঠেছে। মামুনুল হকদের মাঠে নামানো হয়েছে কিনা রিচার্ড এস হাওয়ার্ডকে প্রতিরোধের জন্য, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সুবিধায় রিচার্ড এস হাওয়ার্ডকে ঠেকাতে এই ধরনের বিবৃতি বা এই ধরনের অ্যাক্টিভিটিস কিনা, সেই প্রশ্ন এখন উঠছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বৃহস্পতিবার সাংবাদিকদের অনেক প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের উত্তরে বললেন এ সংক্রান্ত যে রিচার্ড এস হাওয়ার্ড বাংলাদেশে আসার ক্ষেত্রে এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে কিনা। উত্তরে তিনি বলছেন যে আমাদের পক্ষ থেকে অ্যাগ্রিমো দিতে হবে, অনাপত্তিপত্র দিতে হবে, আমরা এখনও অ্যাগ্রিমো প্রসেস করিনি, কাজেই প্রসেস হোক তারপর এটা বলবো। অর্থাৎ এক ধরনের অস্বস্তি আছে নিশ্চয়ই সরকারের মধ্যে, নইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তো বলতে পারতেন যে না, আমরা এগিয়েছি অথবা এগোইনি। একটা বিভ্রান্তিকর অবস্থায়, একটা অস্বস্তিকর অবস্থায় অবশ্যই রয়েছেন। অস্বস্তি এই জায়গা থেকেও যদি সত্যিই সরকার না চায় বা ডক্টর মোহাম্মদ ইউনূস না চায় জাতিসংঘের মনোনীত এই ব্যক্তিকে বাংলাদেশের আবাসিক সমন্বয়কারী হিসেবে আসুক, সেক্ষেত্রে জাতিসংঘের সঙ্গেও এক ধরনের দূরত্ব তৈরি হলে হতেও পারে। আবার ইসলামী দলগুলো যে ভাষা প্রয়োগ করছে তাতে করে জাতিসংঘের এগুলো ভালোভাবে নেওয়ার কথা নয়। যদি ইসলামী দলগুলোর ক্ষেত্রেই সরকার অস্বস্তিতে থাকে তাহলে নিশ্চয়ই সেটি একটা ভয়, নাকি ভয়টি অন্য জায়গায়, গোয়েন লুইসকে হারানোর। দেখুন, জাতিসংঘের কার্যালয় খোলার বা অফিস খোলার একটা কথাবার্তা চলছে, সরকার অনেক দূর এগিয়েছেও বটে, এবং জাতিসংঘের অফিস যেসব জায়গাতে যেসব রাষ্ট্রে খোলা হয়েছে তার প্রতিটি কিন্তু যুদ্ধ বিধ্বস্ত এবং সেখানে পশ্চিমা এজেন্ডাগুলো বাস্তবায়ন করা হয় জাতিসংঘের আঞ্চলিক অফিসগুলোর মাধ্যমে। একথা ওপেন সিক্রেট। এবং তার অন্যতম একটি এজেন্ডা থাকে সমকামিতার অধিকার বিস্তারের। সেই জায়গা থেকে আবার ইসলামী দলগুলো আপত্তি জানিয়েছে এর আগে, কিন্তু খোলা হচ্ছে তো। যদি সেটি হয়ে থাকে তাহলে রিচার্ড এস হাওয়ার্ডের আসতে আপত্তি কোথায়? ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।